নমস্কার, আপনাদের স্বাগত জানাই দৈনিক রাশিফলের একটি নতুন পর্বে। মার্চ 28, 2024 মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজেই থাকবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আজ আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সব কিছু ঠিক করবেন। ব্যবহারে অস্থিরতা দেখাবেন না, বিশেষ করে জীবনসঙ্গিনীর সাথে, তাতে গৃহশান্তি নষ্ট হয়। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, নয়তো প্রেমে ভাঙন অনিবার্য। দিনটি আপনার বিবাহিত জীবনের কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। পারিবারিক জীবনকে সুখ ও শান্তির জন্য কন্যা, পিসি, মাসি ও ভাইয়ের স্ত্রীকে বিভিন্নভাবে সহায়তা করুন। বৃষভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আপনার অপ্রত্যাশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না, এটি এড়ানো নিশ্চিত করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন, এটি আপনাকে খুবই আনন্দিত করবে। একটি বিশেষ দিনে পরিণত করতে গেলে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। দিনটি বিবাহিত দম্পতিদের জন্য সত্যই ভালো। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন তাকে জানান। ভালো স্বাস্থ্য পাওয়ার জন্য ঘরে যথেষ্ট পরিমাণে সূর্যালোক আসার ব্যবস্থা করুন। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন, কেবলমাত্র তাহলেই সব দিক থেকে উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, এক সুস্থ শরীরে সর্বদা একটা সুস্থ মন থাকে। আজকের জন্য বাঁচার আপনার যে প্রবণতা, সেটিকে বিনোদন খাতে অত্যাধিক খরচ করা থেকে লাগাম লাগান। বাচ্চারা আপনাকে বাড়ির কাজে সম্পূর্ণ সাহায্য করে, যার আবেদন আপনাকে হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে আজ সাক্ষাতের সম্ভাবনা আছে। দিনটি বিবাহিত জীবনের জন্য সত্যিই দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। সাদা রঙের কাপড় ঘন ঘন পরিধান করলে তা আপনার জন্য আর্থিক উন্নতির পথকে সুগম করবে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? যে অনুভূতিগুলো আপনাকে অনুপ্রাণিত করে সেগুলোকে চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে আপনার ছাড়া উচিত, কারণ এগুলো চুম্বকের মতো কাজ করে এবং আপনি যা চাইছেন ঠিক তার উল্টোটাকে আকর্ষণ করে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করার জন্য সুবিধাজনক হবে। আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন এটা আপনার ভালোর জন্যই হয়েছে। মসৃণভাবে প্রেম জীবন চলার জন্য আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করে সাদা ফুল উপহার দিন।
সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিন কেমন যাবে? বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিতই হবেন। আর ভালোবাসার জীবন আজ সুন্দরভাবেই প্রস্ফুটিত হবে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে একটি ছোট্ট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। অন্যদের বলা সুপারিশ বিশ্বাস করার আগে সতর্ক থাকুন। আয় বৃদ্ধির জন্য স্নানে গঙ্গার জল মেশান। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিন কেমন থাকবে? সুস্বাস্থ্য আপনাকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনকই হবে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূল ফলাফল আনতে পারে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত করতে পারে। নতুন উদ্যোগগুলো শুরু করার জন্য খুব ভালো দিন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতা আপনাকে স্বীকৃতি দেবে। বিবাহ জীবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে, আপনি আজ কিছুর সম্মুখীন হতে পারেন। কুকুরকে খাওয়ালে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিন কেমন যাবে? আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ করতে পারবেন। আপনি আজ ব্যবসায় নতুন উচ্চতাও পাবেন। প্রেমের জীবন গতিশীল হবে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়াবে এবং আপনাকে অপ্রত্যাশিতভাবে পুরস্কার এনে দেবে। আপনার বিবাহিত জীবনে সব কিছু আজ সুখী মনে হচ্ছে। ভগবান বিষ্ণু বা দেবী দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র দান করুন, এর ফলে ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? চাপের কারণে ছোটোখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পারিবারিক সদস্যদের মাঝখানে বসুন। আপনি এই সত্যিটি বুঝতে পারবেন যে বিনিয়োগের প্রয়াসই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্নস হিসাবে। কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি কিছু প্রতিশ্রুতি দেবে। এমন মানুষদের কথায় ভুলে যান যারা শুধু কথা বলে, কোনো ফল দেন না। প্রেমিক প্রেমিকারা পারিবারিক অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। সবুজ রঙের পোশাক পরিধান করুন, এতে আপনার প্রেম জীবনে আরও সুখ আনবে। ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? একটি আরাম প্রমোদ এবং মজার দিন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নেই, সেগুলো আজ সত্যি হতে পারে।
ঊর্ধ্বতনের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে আপনার পারিবারিক জীবনে সুখ আসবে। মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা নেবে। এটা আপনার ভালোবাসার জীবনের জন্য আশ্চর্যজনক দিন হতে চলেছে। আজ আপনি মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। ভগবান কৃষ্ণের পুজো করলে গৃহে খুশি, সন্তুষ্টি এবং তৃপ্তিতে পরিপূর্ণ থাকবে। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আপনার সযত্নে লালিত স্বপ্ন আজ সত্যি হতে পারে, কিন্তু আপনার উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণও হতে পারে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আজ আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে তার সৌরভ অনুভব করবেন। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আজ আপনার অর্ধাঙ্গিনী আপনাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবে। দুর্গা মন্দিরে প্রসাদ দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করুন। এর ফলে পারিবারিক জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আজ আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত, যেতে হতে পারে। এই রাশিচক্রের অধীনের ব্যবসায়ীদের অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে। সবুজ কাচের বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিলে পরিবারের সদস্যদের জন্যই ভালো হবে। প্রতিনিয়ত দৈনিক রাশিফল জানতে অ্যাস্ট্রোসাগার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং পাশে দেখানো বেল আইকনটিকে প্রেস করুন, যাতে সবার আগে আপনারা নতুন পর্বের নোটিফিকেশানটা পেয়ে যান।